আমরা চলে আসছি সেই সেই মধ্যনগর ব্রিজ হয়ে গেছে। আকাশে একটা সিন উঠতেছে, দেখতেছেন। সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মোদের বাংলাদেশ।
আহা
গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে।
নিয়ে সে লীলা করে কি সুন্দর গানের পাখি মন নিয়ে সে লীলা করে।
আহা, সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ।
পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না।
আয় আয় আজকা
ওই পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না।
আয় আজকা আয় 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 আয়।
করে।
সুন্দর এক গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, সুন্দর এক এই সে কাঙ্ক্ষিত আমাদের মধ্যনগর ব্রিজ চলে আসছে। মধ্যনগর উপজেলা মধ্যনগর ব্রিজ,
এখানেই এখানেই আমাদের ব্রিজ, এখানে
আমাদের মধ্যনগর ব্রিজ। সুন্দর প্রকৃতি, সুন্দর দেশ, তাই তো মধ্যে মধ্যে ভালো লোক আসে দেখা যাচ্ছে বিল্ডিং গিল্ডিং হওয়াতে।
হ্যাঁ এলাকা। এ পিন্টু দা
আচ্ছা আচ্ছা, তো আমরা চলে আসছি আসছি মধ্যনগর উপজেলা, সেই আমাদের ভাইরাল ব্রিজ।
কই গেছলা?
আমি প্রথম আসছি আজকে, বন্ধু আলামিন নিয়ে আসছে, আমার বন্ধু ওয়ালটন শোরুমের মালিক। তো এই হলো মধ্যনগর উপজেলা নদী দেখতে পাচ্ছেন, এটা কি নদীর নামটা আমি জানি না।